ফিশ এভাবে কখনো খাওয়া হয়েছে কি? ভেতরে পুরো চিজে ভরা, টেস্ট বাড়ানোর জন্য দিয়েছি ধনেপাতা চাটনি। একবার খেলে আবারও খেতে ইচ্ছে হবে, এই গ্যারান্টি দিতে পারি। শুধু একবার বাড়িতে বানিয়ে নিতে হবে, কারণ বাইরে কোথাও এটা কিনতে পাবেন না। বেশি করে বানিয়ে ফ্রিজে 3 দিন স্টোর করেও রাখা যায়, পরে ইচ্ছে মতো বের করে ডিপ ফ্রাই করে খাওয়া যাবে। এটা কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, কারণ স্কিপ করলে পুরো ভিডিওটা না দেখলে এই রেসিপিটা পুরোপুরি বোঝা যাবে না। তো চলো দেখে নিই রেসিপিটা বানাতে কি কি লাগবে। প্রথমেই চাটনি বানানোর জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা, সেটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। একদম মিহি না করলেই বেশি কিন্তু টেস্টি হবে। একদম মিহি করে আমি করিনি, একটু দানা দানা মতো রেখে দিয়েছি। একদম মিহি কিন্তু এটা হয়নি। এরপর নিয়ে নেব ভেটকি মাছের ফিলে। ম্যারিনেট করব নুন, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, আদা রসুনের পেস্ট। ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, কেননা বেশিক্ষণ ফ্রিজে রাখলে মশলাগুলো এবং নুনগুলো খুব ভালো মতো ফিশের ভেতরে ঢুকে যায় এবং জলটাও অনেকটা টেনে নেয়, পুরোপুরি ড্রাই হয়ে যায়, আর এটা বানাতে তখন খুবই ইজি লাগে। তো এভাবে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিব। এবার ব্যাটার বানানোর জন্য লাগবে একটা ডিম, সামান্য কর্নফ্লাওয়ার ও সামান্য নুন দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা এতটাই স্মুথ বানাবো যেন একটুও লাম্প না থাকে। একটু যদি দানা দানা থেকে যায় তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। এরপর একটা প্লেটের মধ্যে ভেটকি মাছের ফিলেগুলোকে নিয়ে ওপর থেকে দিয়ে দেব একটা চিজের স্লাইস, আর তার উপর দিয়ে দেব ধনেপাতার চাটনি। খুব ভালো মতো চাটনিটা স্প্রেড করে এবং খুব সাবধানে এটাকে মুড়ে দিতে হবে। এই সময় একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু এটা আলগা হয়ে যেতে পারে। তাই খুব টাইট করে এভাবে রোল বানিয়ে ডিমের মধ্যে খুব ভালো মতো এটাকে চুবাবো। খুব ভালো মতো ডিপ হয়ে গেলে এরপর ব্রেড ক্রাম্বসের মধ্যে এভাবে পাতলা একটা কোটিং দিতে হবে। খুব সাবধানে দুই সাইডেও কিন্তু ব্রেড ক্রাম্বস দিয়েই কোটিং দিতে হবে এবং দুটো মুখ ব্রেড ক্রাম্বসের সাহায্যে সিল করে নিতে হবে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা বানিয়ে নিতে হবে। দুটো দিকই দেখুন কিভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে আমি মুড়ে দিয়েছি। খুব টাইট করে চেপে চেপে এভাবে প্রত্যেকটা বানিয়ে স্টোর করেও কিন্তু ফ্রিজে 2-3 দিন রাখা যেতে পারে।
এরপর করে নেব ডিপ ফ্রাই। তেলের মধ্যে ডুবো তেলে এটাকে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে। অবশ্যই ডিপ ফ্রাই করার সময় মাথায় রাখতে হবে হিট যেন মিডিয়াম টু লো থাকে। যতক্ষণ এটা ফ্রাই হবে ততক্ষণ যেন হিটটা একই রকম থাকে, নাহলে কিন্তু মুচমুচে হবে না। একটু লাল লাল হয়ে গেলে ছাঁকনির সাহায্যে কড়াই থেকে তুলে নিলেই কিন্তু এই ফিশ রোল একদম রেডি হয়ে যাবে। খেতে অসম্ভব সুন্দর লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এটা যে কোনো চাটনি অথবা সসের সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ভেতরটা একদম চিজে ভরা, আর স্বাদ বাড়ানোর জন্য যে চাটনি দিয়েছি সেটা দিয়ে খেতে এটা এতটাই সুন্দর লাগবে, এটা একবার বাড়িতে না বানালে আপনারা বুঝতে পারবেন না যেটা কতটা ভালো লাগে খেতে। আমি নিয়েছিলাম একটুখানি সস দিয়ে।